শেখ হাসিনার পদত্যাগের পরে প্রাণনাশের ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছিল বেশ কয়েকজন রাজনৈতিক নেতাসহ সাধারণ নাগরিক মিলে ছয়শো পঁচিশ জন। তবে পরিস্থিতি স্বাভাবিক হতেই সাতজন নিজেদের হেফাজতে রেখে বাকিদের ছেড়ে দেওয়ার কথা জানান সেনাবাহিনী প্রশাসন। কিন্তু এই বিষয়টি নিয়ে গতকাল থেকেই একটা জড়তা তৈরি হয়েছিল বিশেষজ্ঞদের মাঝে। অবশিষ্ট সাতজন আসলে কারা সে বিষয়টি নিয়েই একটা চর্চা শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। আর তার মধ্য থেকেই আজ আবার বেরিয়ে এলো ওবায়দুল কাদেরের একটা ভিডিও চিত্র, যে বিষয়টি এই মুহূর্তে ব্যাপক আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওবায়দুল কাদেরকে দেখা যায় সেনাবাহিনীর সঙ্গে করে সেনানিবাস থেকে বেরিয়ে আসতে। অর্থাৎ আগে থেকেই একটা কানাঘুষি চলছিল যে শেখ হাসিনার দেশ ত্যাগের পরে ওবায়দুল কাদের আসলে কোথায়। কেননা আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা বিভিন্ন দেশে গিয়ে ক্যামেরায় ধরা পড়েছেন, কিন্তু ওবায়দুল কাদেরের এমন কোনো চিত্র মেলেনি কোথাও। আর তার উপরে সেনাপ্রধান নিশ্চিত করেছিলেন তাদের হাতে হেফাজতে রয়েছে দেশের অনেকেই। অর্থাৎ সব মিলে প্রশ্নটা জমা ছিল যে ওবায়দুল কাদের আসলে কোথায়। কিন্তু ওবায়দুল কাদেরের এমন ভিডিও প্রকাশের আগেই বিশেষজ্ঞদের নানা প্রশ্নের মুখে ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী। কেউ তো আবার এটাও বলছে যে প্রত্যক্ষ দোষীর দেশ ত্যাগে সহায়তা করবে কিনা সেনাবাহিনী, যে কারণে আশ্রয়ে থাকা বাকি সাতজনের পরিচয় জানার চেষ্টা ছিল বিশেষজ্ঞদের। কিন্তু তার মধ্য থেকে ওবায়দুল কাদেরের এই ভিডিও চিত্রটি ব্যাপক আলোচনা তৈরি করেছে। কিন্তু বাস্তব অর্থে কোনো বিশ্বস্ত মাধ্যম থেকে ওবায়দুল কাদের আসলেই সেনানিবাসে ছিলেন কিনা, আদৌ কোথায় আছেন, তার কোনো হুদিশ মেলেনি। আর এই ভিডিও চিত্রটি কবে কখনকার ছিল সেটাও নিশ্চিত করা সম্ভব হয়নি।